আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে বিষয়টা নিয়ে কথা বলবো আসলে ঘটনা হলো তিনটা আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো আচ্ছা এক কাজ করি যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি যেটা আগে ঘটেছে সেটা আগে বলি এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় যোগসূত্রটা খুঁজে পাচ্ছি সেটা আপনাদেরকে বলবো প্রথমে যে ঘটনাটা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে প্রকাশিত হয়েছে পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি তার ভাষায় যেয়ে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে কত টাকা পঞ্চাশ লাখ টাকা এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি মানে বৈষম্যবজি ছাত্র আন্দোলনের তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ উনি ছিলেন তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরও অনেকে মোটামুটি প্রথম দিন এই সামনে আহমেদের হাজব্যান্ড যিনি সাবেক এমপি ছিলেন আর কি তার হাজব্যান্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আমরাও সবাই দেখেছেন তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল গতকাল যা বাকি চল্লিশ লাখ টাকা গতকাল যখন যারা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের আব্দুর আব্দুল রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে এটা হলো ঘটনা মানে কালকের ঘটনা কালকের এই ঘটনার পর সর্বত প্রচারিত হয়েছে অনেকেই কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে এটা কোনো কথা এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত বৈশ্বব যে ছাত্র আন্দোলনে কিছু কিছু বদনাম করতে আমরা শুনেছি এটা খুব স্বাভাবিক শোনাটা একটা কথা মাথায় রাখবেন আমি মাঝে মাঝে বলি যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে করতে না যদি আপনি কাউকে জানাচ্ছেন না কার পক্ষেও জানবে না কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানলো যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানলো সে আপনাকে টাকাটা দিল সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে দেবে না সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে অথবা একসময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে তখন সে সাহসের সঙ্গে বলে দেবে কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না এটা সম্ভব না রে ভাই কাজে এক ক্যান দুই কান তিন ক্যান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে আমাদের কানেও অনেক দুর্নীতির খবর আসে কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয় কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ লাগে না আমি তো জেনেছি কিছু যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা আমাদের একটা ভরসা আমাদের একটা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখনও অনেকটা কমে এসেছে যারা তার সঙ্গে আছে তারা হয়তো তাদের সঙ্গে জানে যারা তাদেরকে জানে তারা তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না যে কিছু কিছু সব জানতাম কিন্তু প্রমাণ হতো ছিল না কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে এই ঘটনার পর এই বৈষম্য গীত ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বল মুখ এবং যিনি ওনাদের মুখপাত্র পর্যন্ত ছিলেন সেই উমামা ফাতেমা যিনি কিছুদিন আগে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করেছিলেন উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করে অন্য কোনো সংগঠনে না জয়েন করেন নাই উনি ওনার মতে আছেন এবং উনি একটা এখন থেকে আমি যখন এটা মানে এই এটা অনুষ্ঠানটা করছি রেকর্ডিংটা করছি তখন থেকে আঠারো ঘন্টা আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাস উনি কী লিখেছেন উনি লিখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আমি প্রশ্ন হচ্ছে আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনেন আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম আশ্চর্য হয়েছি মানে ওনার বক্তব্য হল সবাই নাকি খুব আশ্চর্য হয়েছে কিন্তু উনি খুবই কম আশ্চর্য হয়েছেন এখানে একটা জিনিস খেয়াল করেন ওমামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য আমি একটা বাক্য আমি পড়লাম বড় বাক্য সেটা কিন্তু দুটো পয়েন্ট আছে একটা পয়েন্ট আছে উনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন উমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন যে আসলে ওমামা ফাতেমা ফাতেমার ধারণা ওনারাও সব জানতেন কেন অভিনয় করেছেন আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে কারণ উমামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন অথবা বললেন না কেন ওই যে বললাম আমার মতো অবস্থা জানি অনেক কিছু কিন্তু তথ্য প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় রে ভাই আপনি জীবন তো হারাম করে দিবে সে হচ্ছে সে বলে নাই এবং উনি একদম অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি নেতাদের সঙ্গে ডাইনে এরা থাকতেন সচিবালয়ে যেতেন মিটিং মিছিলে থাকতেন নেতাদের সঙ্গে সমন্বয়কারীদের সঙ্গে কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম এবং তারপর বলেছেন যে এই গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল তার মানে যে কাজটা তারা গুলশান করেছে এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে নেতাদের কাছে দেওয়া হয়েছিল কোনো ব্যবস্থা হয়নি হয়তো আমার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়া যাত অভিযোগ হতো তখন নেতাদের মধ্যে এক ধরনের পিন ড্রপ সাইলেন্স উনি দেখতেন তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না চুপ থাকতেন এবং সে কারণে লিখেছেন হতাশে আজকে এত মাস পরে এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন যে যেভাবে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে বুঝতে পারছেন হতাশাটা তারপরে উনি শেষের কি লিখছেন শুনুন ঠিক মতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে এই কথাটা কি অর্থ মানে এদের শেকর অনেক গভীরে মানে কি মানে আমি যেভাবে বুঝি যে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক লোক আছে এনসিপির মধ্যেও আছে কেন আছে তাহলে কি এটা যারা পাঁচজন গিয়েছিল এই টাকাটা নিতে কেবল তারা পাঁচজনই এটা নিত না অন্য কাউকে দিত অন্য কাউকে কাউকে দিত তারা একটা অংশমাত্র পেত এবং যাদেরকে যাদেরকে দিত তারা খুব পরিচিত মুখ তারা খুব বড় নেতা এটা কি হতে পারে আমি এই সম্ভাবনাটাকে গ্রহণ করছি কেন গ্রহণ করছি আসেন আলোচনাটা করি উমামা ফাতেমার এই যে স্ট্যাটাসটা আমি এখন থেকে আঠারো ঘন্টা আগে আমি বলেছিলাম আমি ধারাবাহিক বিয়ে করতে চাই ঠিক নয় ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন মিস্টার সার্জিস আলম আমি ওনার স্ট্যাটাসটা একটু আপনাদেরকে পুরোটাই পড়েছা করত উনি লিখেছেন কয়েকটা আনপপুলার তথ্য দিই উনি তো একটা আনপুলার তথ্য দেবেন কী কী এক দুই সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএচ গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে বুঝতে পেরেছেন সেনাপ্রধান সি এমএ প্রতি শনিবার যাইতেন এবং তার সংখ্যা সকল উপদেষ্টারা ওখানে যতবার গিয়েছেন সবগুলি যোগ করলেও সেনাপ্রধানের চেয়ে কম হবে ওকে নাম্বার টু সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএচে গুড নাম্বার থ্রি আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান। এই তিনটা তথ্য উনি দিয়েছেন আপনাদেরকে মনে হচ্ছে না এই যে এই কথাগুলো শুনে যে সার্জিস আলম বেসিক্যালি তেল মেরেছেন তেল দিয়েছেন কাউকে উনি কাকে তেল দিলেন কেন দিলেন মনে হচ্ছে কেন সেটাও বলি কিছুদিন আগে এই সঙ্গে দেখা করেছিলেন করে বাইরে এসে উনি এমন সব কথা লিখেছিলেন যা নাকি সেনাপ্রধানের ব্যক্তিগত আক্রমণ করার হয় এবং মতো তখন সারজি আলম কিন্তু ওর একটা ব্যাখ্যা দিয়েছিলেন কিন্তু তারপরে বলেছিলেন এন্ড অব দা ডে উনি হাসনাতের সঙ্গে আছেন তো সেই সারজি আলম যখন ওরকম নির্জলা তেল মর্দন করতে চান তেল দিতে চান কেন এতদিন পরে কেন উনি আগেই জানতেন উনি কি সেনাবাহিনীর চাকরি নিয়েছেন ঘটনাকে আমি কিন্তু এই যে কথাগুলো তিনটার একটাকেও আমি অস্বীকার করছি না এই সবই হতে পারে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আমি বহুবার বলেছি আমার কাছে ভালো লেগেছে হতে পারে কিন্তু কোনো সমস্যা নাই কিন্তু এই কথাগুলো যখন সার্জিস সালম বলেন হঠাৎ আপনি সাজিদ আলামের পুরোনো স্ট্যাটাসগুলি দেখেন কখনো আপনি এই ধরনের কোনো স্ট্যাটাস পাবেন না তাহলে হঠাৎ করে সাজিজ আলমের কি হলো যে এই স্ট্যাটাসটা দিতে হলো আপনি বলছেন যে হ্যাঁ দিতে হলো কেন বলেন ওই ঘটনার সঙ্গে বিল কোথায় পাচ্ছেন হ্যাঁ আমি বলছি একটু পরে তার আগে আরেকটা কথা বলে নিই সাজিজ আলম তার শিরোনামটা কেছেন কয়েকটা আনপপুলার তথ্য দেই আচ্ছা মিস্টার সাজিজ আলম এটা আনপপুলার কেন হবে এই তথ্যগুলো আনপপুলার আপনি কি করে সিদ্ধান্ত নিলেন তার মানে আপনি বলতে চাচ্ছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না আপনি সেনাবাহিনীকে পছন্দ করার দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না যদি তাদের প্রশংসা করে বলে লোক পছন্দ করবে না সেনাবাহিনী একটা আনপপুলার সংস্থা অতএব তাদের প্রশংসাটা আনপপুলার তথ্য এইটা বলতে যাচ্ছেন আপনি ধারণাটা ভুল আপনার ধারণাটা একেবারে ভুল সেনাবাহিনী আনপপুলার হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সেনাবাহিনী কিছু কিছু কাজ আনপপুলার হয়েছে যেমন গোপালগঞ্জের সেনাবাহিনীর আনপপুলার হয়েছে এটা পুরো সেনাবাহিনীকে প্রস্তুত মুখে দাঁড় করিয়ে দিয়েছিল এবং গোপালগঞ্জের জন্য যে দায়ী আমি মনে করি সেনাবাহিনী উচিত হবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং তাকে বিচারের আওতায় আনা মানুষকে গুলি করে দেশের মানুষকে গুলি করে হত্যা করার দায়িত্ব সেনাবাহিনী না মাথায় রাখতে হবে যে ওই একটা ঘটনা বাদ দেন এছাড়া পাঁচই আগস্টের ঘটনার পর থেকে এ পর্যন্ত পাঁচই আগস্টের আগের থেকে সেনাবাহিনী আমাদের দেশের একটা পপুলার সংস্থা সেনাবাহিনীর ভালো কাজে কোনো শুনে লোকে ওটাকে আনপপুলার ভাববে কেন আপনারা ভাবতেন আপনাদের যারা ভক্ত বালক আছে তারা হয়তো মনে করে সেনাবাহিনী আনপপুলার আপনাদের সংখ্যা খুব সীমিত এ দেশের টোটাল পপুলেশনের তুলনায় কাজে আপনি আসলে নিজেকেই জানিয়েছেন নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজটা করুন আপনি কি কোনো চাপে আছেন আপনাকে চাপ দিয়েছে নাকি আপনার কোনো অপকর্ম ফাঁস হয়ে যেতে পারে এই ভেবে আপনি কাজটা করেছেন যখন আপনার অপকর্মের কথা আমি ভাবি তখন কেন উমামা ফাতেমার সেই বিষয়টা শেখর আরো গভীরে এটা ভাববো সেই গভীরে কি আপনি অবস্থান করছেন এই বিষয়গুলো কিন্তু আসবে পুলিশ কিন্তু পাঁচজনকে রিমান্ডে নিয়েছে অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে গভীরে থাকা সকল নেতৃবৃন্দকে বলবো ভাই আপনারাও এ ধরনের স্ট্যাটাস দেওয়া শুরু করেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই